আসসালামু আলাইকুম প্রিয় দর্শকেরা, আমি আপনাদের মাঝে আজকে যে আলোচনা করব যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যারা অংশগ্রহণ করবে না তারা মাইনাস হয়ে যাবে। আসলে এর কাহিনী কি এবং এ নিয়ে বিস্তারিত আলোচনা করব, কি কারণে তারা মাইনাস হয়ে যাবে এবং কে কে মাইনাস হতে পারে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার bnpর একজন নেতা, যে বলিষ্ঠ নেতা এবং যার সুনাম এবং কণ্ঠস্বর রয়েছে এবং বাংলাদেশে তার গ্রহণযোগ্যতা রয়েছে, যিনি bnp চেয়ারপারসনের এবং bnp ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক জিয়ার খুব ঘনিষ্ঠ সালাউদ্দিন, এবং বাংলাদেশের রাজনীতি এবং তিনি মিডিয়া জগতে নিত্য নতুন কথোপকথন এবং তার যে কথাবার্তা আমরা সবসময় শুনতে পারি। তিনি বলেছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য তারেক জিয়ার সাথে ডক্টর ইউনূসের কথা হয়েছে। যে কথার প্রেক্ষিতে আপনারা জানেন যে bnp সালাউদ্দিন আহমেদ বলেছে যে আমরা আগে bnp নির্বাচন চেয়েছিল যে তারা নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, এবং বিভিন্ন রাজনৈতিক দলেরা তারা বলছে যে আমরা এখনো নির্বাচন চাই না, আগে সংস্কার হতে হবে, বিচার হতে হবে, তারপরে কিন্তু তারা নির্বাচন চেয়েছে। এখন bnpর পক্ষ থেকে বারবার বলা হয়েছে যে দেশে গণতন্ত্রের দেশ এবং যেহেতু এই দেশটা একবার স্বাধীন হয়েছে এবং আবার 24শে গণঅভ্যুত্থানের ফ্যাসিস্ট শেখ হাসিনার হাত থেকে রক্ষা পেয়েছে, যেটি 17 বছর মানুষ ভোট দিতে পারে নাই, দিনের ভোট রাতে হয়েছে, এরকম তারা মন্তব্য করেছেন মির্জা ফখরুল এবং bnp নেতারা। এবং তার জন্য বাংলাদেশের মানুষের একটা আশা যে 17 বছরের দীর্ঘশ্বাস, সামনে একটা সুন্দর নির্বাচন দিয়ে ভোট দিয়ে এবং জনগণের একটা প্রতিনিধি তৈরি করা, এটা কিন্তু bnp থেকে বারবার বলছে। এবং জামাত, চরমোনাই এবং আরো কয়েকটি দল তারা বলছে নির্বাচন এখন সময় হয় নাই বা তারা অনেক কিছু দাবি দেওয়া আছে। যাই হোক, সে কথাতে সালাউদ্দিন সাহেব বলেছেন যে আগামীতে এবং নির্বাচনে যারা অংশগ্রহণ করবে না তারা কিন্তু নির্বাচনে মাইনাস হয়ে যাবেন। কারণ আগামী নির্বাচনের জন্য জানেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল বিজয়ী, তিনি কিন্তু একজন ভালো মনের মানুষ, এটা কিন্তু আমাদের মানতে হবে। কিন্তু তিনি বলেছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে, মানে এত সুন্দর একটা নির্বাচন হবে যে বাংলাদেশের বুকে আর এই নির্বাচন কখনো হয় না।
এবং মানুষ 17 বছর ভোট দিতে পারে না, তার যে প্রতিফলন এবং মানুষ যাতে সুন্দরভাবে ভোট দিতে পারে এবং ঈদের চেয়েও আমেজ থাকবে। আপনারা জানেন যে আগের যে নির্বাচনগুলো হয়েছে, আর 17 বছর আগে যে নির্বাচনগুলো, সেই নির্বাচনগুলো মানুষ কিন্তু সুষ্ঠু এবং সুন্দরভাবে ভোট দিতে পারছে এবং মানুষ ঈদের মতো আমেজ করছে এবং সবাই কোলাকুলি করছে, ঈদের মতো একটা মজা করছে সেই নির্বাচনে। এরকম একটা প্রতিযোগিতা ছিল। যেহেতু 17 বছর এরকম ছিল না, এই 17 বছর পরে এসে ডক্টর ইউনূস এমন একটা প্রতিশ্রুতি নিতে চাচ্ছে। তিনি অলরেডি ঘোষণা দিয়েছেন যে আগামী ফেব্রুয়ারি মাসে, 2026-এর ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে এবং যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে উপদেষ্টা আছেন, যেমন আইন উপদেষ্টা, তারপরে স্বরাষ্ট্র উপদেষ্টা, বিভিন্ন উপদেষ্টা যারা আছেন, যেমন রিজওয়ান পরিবেশ উপদেষ্টা, তিনিও কিন্তু বারবার বলেছেন যে আগামী নির্বাচন যথা টাইমে হবে, কেউ বানচাল করলে তা চেষ্টা করা হবে না এবং কোনো বানচাল প্রয়োগ করলে তা ব্যর্থ হবে, কিন্তু নির্বাচন যে প্রধান উপদেষ্টা যেটা বলেছে সেই যথা টাইম হবে। আবার যে স্বরাষ্ট্রমন্ত্রী অলরেডি আপনি জানেন যে পুলিশের জন্য যা যা প্রয়োজন এবং প্রতিটা বাহিনী যা যা প্রয়োজন তা তা করে যাচ্ছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশের জন্য 40,000 যে ক্যামেরা, যাতে সুন্দরভাবে নির্বাচন হয়, যাতে কোনো ঝামেলা না হয়। এবং বাংলাদেশের আরেকটা জিনিস হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, যে সেনাবাহিনী যেখানে যায় সেখানে আপনারা জানেন যে অবস্থা খুব খারাপ হয়ে যায়। অলরেডি সেনাবাহিনী আগামী নির্বাচনের জন্য যে যা যা ভূমিকা প্রয়োজন তারা সেই ভূমিকাগুলো গ্রহণ করছে এবং নির্বাচন কমিশনার তিনিও বলে দিয়েছেন আগামীতে নির্বাচন হবে বাংলাদেশের যে সংবিধান সেই সংবিধান অনুযায়ী আগামী জাতীয় নির্বাচন 2026-এর ফেব্রুয়ারিতে হবে, এতে কোনো সমস্যা নাই বা কোনো সমস্যা হবে না। এতে কিন্তু সালাউদ্দিন সাহেব বলেছেন যে আগামীতে যেহেতু নির্বাচন কমিশনার থেকে বিভিন্ন রাজনৈতিক দল সবকিছু মিলেই সবাই যেহেতু প্রস্তুত আগামী নির্বাচনের জন্য, সেহেতু আগামী নির্বাচনে যারা অংশগ্রহণ করবে না তারা ব্যর্থ হবে এবং তাদেরকে মাইনাস, রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে bnp কিছুদিন আগে এবং চরমোনাই বারবার বলছে যে আগামী নির্বাচনের জন্য তারা পিয়ার পদ্ধতি চাই, তাদের যে দাবি দেওয়া, এবং তারা নির্বাচন এখনই মানে না বা পিয়ার পদ্ধতি ছাড়া হবে না, এই যে দাবি দেওয়া, তাদেরকে দাবি দেওয়াও কিন্তু বাংলাদেশের যে নির্বাচন কমিশন নাকচ করে দিয়েছেন যে আগামী নির্বাচন হবে পিয়ার পদ্ধতি হবে না, বাংলাদেশের যে সংবিধান, সংবিধান অনুযায়ী হবে। আর আপনারা যদি পিয়ার পদ্ধতিতে নির্বাচন চান তাহলে সংসদে আগে যেতে হবে, আর সংসদে যাবার পরে সেই সংসদে একটা ঐক্য গঠন করা হবে, সেই ঐক্যের মাধ্যমে যদি পিয়ার পদ্ধতি সম্ভব হয় তাহলে হবে, কিন্তু তাছাড়া কখনো পিয়ার পদ্ধতি সম্ভব নয়। এই যে সবাই প্রস্তুতি নিয়েছে, এর মধ্যে জামাত ঘোষণা দিয়েছে যে পিয়ার পদ্ধতি নির্বাচন না হলে তারা মাঠে নামবে, তারা বিচার সংস্কার না হলে তারা মাঠে নামবে, এরকম তারা ঘোষণা বারবার দিয়েছে। কিন্তু আমরা মনে করি সবকিছু নাকচ করে বাংলাদেশে নির্বাচনের আয়োজন করা হচ্ছে। এই যে সুন্দর একটা পরিবেশ, যে সালাউদ্দিন সাহেব বলেছেন যে bnp আগে থেকে নির্বাচন চাচ্ছে, তারা কখনো নির্বাচনকে বানচাল করার কোনো চেষ্টা করছে না। bnp চাচ্ছে, bnp যেহেতু একটা বড় রাজনৈতিক দল, তারা চাচ্ছে যে আগামীতে সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন যাতে হয় এবং তার জন্য যা যা সহযোগিতা প্রয়োজন এবং যা যা করার প্রয়োজন সেটা bnp-র পক্ষ থেকে করবে এবং আগামীতে যাতে bnp-র একটা জয় হবে। যেমন মির্জা ফখরুল বলেছেন যে আগামীতে bnp-র বিরাট একটা জয় হবে এবং বাংলাদেশের সরকার গঠন করবে। এতেই বিভিন্ন রাজনৈতিক দল চিন্তা ভাবনায় পড়ে তারা বানচাল করার চেষ্টা করছে। অথচ সালাউদ্দিন সাহেব বলেছেন যে কয়েকটি রাজনৈতিক দল তারা পিয়ার পদ্ধতি এবং নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে। এছাড়াও তিনি বলেছেন তার যে ঐক্য নির্বাচন হবে আগামী, যে গত যারা 24শে ছাত্র জনতা যে জুলাই গণঅভ্যুত্থানে যারা ছিল তাদের সাথেও কিন্তু bnp-র সাথে জোট হতে পারে, এরকমটাই কিন্তু আমরা শুনেছি। যাই হোক, বাংলাদেশের যে নির্বাচন ব্যবস্থা এবং বাংলাদেশের যে সুন্দর নিয়মনীতি এবং আগামীতে যাতে সবাই সুন্দরভাবে হয় এবং এই যে নির্বাচনে যারা অংশগ্রহণ করবে না তা আসলেই কিন্তু মাইনাস হয়ে যাবে। কারণ হচ্ছে মানুষের 17 বছরের একটা আবেগ, যে 17 বছর মানুষ ভোট দিতে পারে নাই, এখনো যদি নির্বাচনে মানুষ ভোট না দিতে পারে এবং সুন্দরভাবে নির্বাচন না হয়, তাহলে কি মানুষ বলবে যে আগেই তো ভালো ছিল, নির্বাচনে কি প্রয়োজন ছিল? যেহেতু আমাদের গণতন্ত্র দেশ, আমাদের অধিকার হচ্ছে আমরা আমাদের ভোট দিয়ে আমরা একটা প্রতিনিধি তৈরি করব। এর মধ্যেই কিন্তু আবার একটা এবি পার্টির লোক, আপনারা জানেন যে ফুয়াদ সাহেব বলেছিলেন যে 29 সালে নাকি নির্বাচন হলে ভালো হবে। তিনি একটা ব্যারিস্টার এবং তিনি কিভাবে এই কথাটা বলতে পারে যে আগামী 29 সালে নির্বাচন হলে ভালো হবে? কিন্তু তারা যদি নির্বাচনে অংশগ্রহণ না করে, অবশ্যই বাংলাদেশে এই আগামী নির্বাচনে 2026 সালের ফেব্রুয়ারির প্রথমে যদি নির্বাচনে যারা নির্বাচনে অংশগ্রহণ করবে না, আসলে কিন্তু তারা মাইনাস হয়ে যাবে। যেটা বলেছেন আমাদের bnp-র যে সালাউদ্দিন সাহেব, তিনি বলেছেন, স্পষ্টভাবে বলে দিয়েছেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে পাশে থাকবেন এবং।